সাথে কাউকি শরিক স্থাপন করা যাবে না আমরা যারা মুসলমান অধিকাংশ মুসলমান শেরকের ভিতরে মোবতলা হয়ে আছে বিশ্বাস করেন কিনা বলেন কাফেরা তো মুশ্রিক আছেই ওরা তো মুশ্রিক আছেই কিন্তু আমরা মুসলমানেরা আমাদের আমলের মধ্যে আমাদের অজান্তে সবের নিয়তে অনেক শিরক আমরা করে বসি নাউযুবিল্লাহ বলে নাউযুবিল্লাহ এই জন্য আমি বারবার সতর্ক করি নিজে কেও করি আপনাদের কেও করি এই কারণে করি শিরকের গুনাহ আল্লাহ माफ করবেন না ইননা শিরকা লা যুলমুন আযীম শিরকmost বড় জল আল্লাহ माफ করবেন না আল্লাহর কাছে কান্দে কান্দে মাপ চাও লাগব যে আল্লাহ শিরক থেকে আমাকে রক্ষা করো বাঁচাও অনেক গোপন শির কাছে মাজার যান পীর সাহেবের কাছে যান মনে যদি নিয়ত থাকে উনি ফু দিলে আমি ভালো হবই উনি তাবিজ দিলে আমার বাচ্চা হবেই উনি আমারে দয়া করলেই আমার ব্যবসায় উন্নতি হবেই এটা নাম শিরক এটার এটা নাম কি ওয়াইজা সআলতা ফাসআলিল্লাহ ফাস্তা ফাস্তাইন বিল্লাহ যা বলার আল্লাহরে বলো আর যা চাওয়ার কার কাছে চাও সিল্লা বলেন কলিজাটাকে পরিষ্কার করে দেন আজকের মাহফিলে এই কলিজায় কারো প্রতি কোন ভয় রাখবো না আল্লাহ ছাড়া ভয় করবো কারে বলেন মোহব্বত আল্লাহ ছাড়া এত বেশি মোহব্বত আর কাউকে করবো না আল্লাহ তালা আমাদের কলিজায় তোমার ভয় এবং মোহব্বত দিয়ে ভরে দাও রসুলের মোহাম্মত দিয়ে আমাদের দিলকে ভরে দাও বিশ্বাস করুন ভাই সামনে বিশ্বাস করুন দেশি পীর বিদেশি পীর খাজা বাবা দেশি এবং বিদেশি কেউ আপনার ভাগ্য বদলাই দিতে পারবে না এ পিছনে দৌড়ায় দৌড়ায় কোনো লাভ নয় এতক্ষণ মসজিদের ভেতরে বসে আল্লাহর কাছে কাঁদেন অকাল আরব্যক্ষণ وذعوني استجب لك الله اكبر তোমার রব বলেছে আমারে ডাকো আমি ডাকের সালা দিয়ে দেব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আর আল্লা বলেছেন আমার ইবাদতের সাথে কাউকে শরীক করবে না কাফের আলাইসা আল্লাহ বিকাফ আব্দ আল্লাহ প্রশ্ন করছেন আলাইসা আল্লাহ বিকাফ আব্দা আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই চিল্লায় বলুন অবশ্যই যথেষ্ট আবার বলেন অবশ্যই যথেষ্ট কলিজা সাফ করে ফেলেন আমার জ্ঞানের চোখাই সুরায় ফাতেহায় প্রত্যেকদিন পড়ি বুঝিনা কি পড়ি এইয়া কানা বদুয়া ইয়া কানা এই আল্লাহ একমাত্র তোমার গোলামি করি আর তোমার কাছে সাহায্য চাই তুমি ছাড়া কারো কাছে সাহায্য চাই না বলি যা সব করুন কোন মরা কোন जिंदा আপনার মনের আশা پورا করতে পারবে না পারবে না পারবে না আর আজ থেকে আজ থেকে কোন মাজারে কোন মাজারে টাকা দিবেন না পয়সা দিবেন না আগরবাতি দিবেন না মোমবাতি দেবেন না গোলাপ পানি দিবেন না কারা কারা দিবেন না হাতি করে দেখা